ক্ষয়ক্ষতি হয়েছে সবচেয়ে বেশি।
ঠিক আছে।
গণমাধ্যমের সাহায্য নিয়ে মৃত্যুর খবর জানা গেলেও আমরা ছয়জনের নিশ্চিত মৃত্যুর খবর পেয়েছি। আমরা যারা মারা গেছেন তাদের বিদেশি আত্মার মাগফিরাত কামনা করি এবং তাদের শোক সন্তপ্ত পরিবার পরিজনের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে উপকূল উপকূলবর্তী এলাকা এবার জলোচ্ছ্বাস হয়েছে অনেক বেশি। মানুষের বাঁধ, বেড়িবাঁধ ভেঙে গেছে, ভেসে গেছে, অনেক চিংড়ি ঘের, ঘর বাড়ি বিধ্বস্ত হয়েছে, বিভিন্ন অবকাঠামো ভেঙে পড়েছে, বৈদ্যুতিক লাইন, রাস্তাঘাট ক্ষতিগ্রস্ত হয়েছে। সরকারি বিভিন্ন সংস্থার পাশাপাশি উপকূলবর্তী এলাকার সংসদ সদস্য, জনগণ, জনপ্রতিনিধিগণ, বাংলাদেশ আওয়ামী_লীগের নেতাকর্মীদের জনগণের পাশে থাকার জন্য নির্দেশনা প্রদান। আমরা এখনো আবার আমাদের জনপ্রতিনিধিগণ, আওয়ামী_লীগের নেতাকর্মীদের ক্ষতিগ্রস্ত এলাকা, ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস কবলিত প্রদানের জন্য জেলা প্রশাসনকে নির্দেশনা প্রদান করেছে দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ। সরকার ক্ষয়ক্ষতির পূর্ণ বিবরণী জায়গা জলোচ্ছ্বাস হয়েছে এবং অনেক এলাকা এখনো পানির নিচে। বিধ্বস্ত বেড়িবাঁধ সহ ক্ষতিগ্রস্ত রাস্তাঘাট, বিদ্যুৎ যোগাযোগ পুনঃস্থাপন দ্রুততার সাথে করা হচ্ছে। দুর্যোগপূর্ণ পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত বাংলাদেশ আওয়ামী_লীগের নেতা কর্মীদের জনগণের পাশে থাকার জন্য নির্দেশনা দিয়েছেন। প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ_হাসিনা সারা রাত জেগে দুর্যোগ মোকাবেলার সকল প্রস্তুতি তিনি মনিটর করেছেন, তদারকি করেছেন, উপকূলবর্তী এলাকার মানুষের দুঃখ দুর্দশার খবর নিয়েছেন, প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করেছেন। আবহাওয়ার উন্নতি হলে অতি দ্রুতই মাননীয় প্রধানমন্ত্রী ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে যাবেন, তা তিনি নিজেই বলেছেন। ঘূর্ণিঝড় সহ যে কোনো দুর্যোগের পূর্বাভাস দেওয়ার সক্ষমতা বৃদ্ধি পাওয়া এবং সরকার দুর্যোগ পূর্ববর্তী প্রস্তুতি গ্রহণে তৎপর থাকা এবং মানুষকে সরিয়ে নেওয়ার যে পূর্ব প্রস্তুতি সেটা যথাসময় সম্পন্ন করা ঘূর্ণিঝড়ে ক্ষয়ক্ষতির পরিমাণ কমিয়ে আনা সম্ভব হয়েছে। সার্বিকভাবে একথা প্রমাণিত, গত পনেরো বছরে বঙ্গবন্ধু কন্যা শেখ_হাসিনা সময় উপযোগী পদক্ষেপ বাস্তবায়নের কারণে বাংলাদেশ আজ দুর্যোগ দুর্যোগ মোকাবিলায় প্রশংসনীয় সাফল্য অর্জন করতে সক্ষম হয়েছে। ডিজাস্টার ম্যানেজমেন্টে বাংলাদেশের এ সাফল্য আজকে সারা দুনিয়ায় প্রশংসিত হয়েছে, প্রশংসিত হচ্ছে। বলেন,
মাননীয় সাধারণ সম্পাদক, ঘূর্ণিঝড় নিয়ে তো কথা অনেক হলো, আপনি বললেন। জনমনে একটা প্রশ্ন সৃষ্টি হয়েছে, যে প্রশ্নটা কিন্তু আমারও। সরকার বিরোধীদের নৈরাজ্য, আগুন সন্ত্রাস, খুন প্রতিরোধে যতটা দক্ষতার পরিচয় দিয়েছে, দেশের দুর্নীতি অনিয়ম।
আপনি আজকে আমি এই প্রশ্নটার জবাব দিলে এটাই হবে আজকের প্রেস কনফারেন্সের ইতি। আমি ওই প্রসঙ্গে আজকে যেতে চাই, এগুলো আগামীকাল বলব। আজকে এ পর্যন্ত।
ঠিক আছে। ঘূর্ণিঝড় এবং আপনাদের যে এই এখনকার যে ঘূর্ণিঝড়, এর পরবর্তীতে আপনাদের দলীয়ভাবে কি প্রস্তুতি রয়েছে আপনাদের বলেন তো এখন।
আপনার দলীয় কোনো টিম যাবে কিনা?
দলকে আমরা প্রস্তুত দলের প্রাইম মিনিস্টার যখন যাবেন তখন আমাদের অনেকেই যাবেন, তিনি আমাদের সভাপতি। আমাদের যে বিভাগীয় টিমগুলো তারা যেখানে যেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সব এলাকার খোঁজখবর নিচ্ছেন এবং তারাও আবহাওয়ার উন্নতি হলে ওইসব এলাকা পরিদর্শনে যাবেন, ক্ষতিগ্রস্ত মানুষকে সাহায্য সহায়তা করবেন।
মাননীয় সাধারণ সম্পাদক, আপনি তো শুধু আপনার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে নির্দেশনা দিয়েছেন যে ঘূর্ণিঝড়ের আক্রান্ত এরিয়ার সাথে অন্যান্য যারা রাজনৈতিক দল রয়েছে তাদের বিষয়ে কোনো পরামর্শ বা আহ্বান আছে কিনা?
তারা আমরা আমাদের অভিজ্ঞতা, বাংলাদেশের যে বাস্তবতা, ঝড়ে, জলোচ্ছ্বাসে, দুর্যোগে, বন্যা, এসব দুর্যোগ পূর্ণ পরিস্থিতি মোকাবিলা, বিএনপির কথাই আমি বলি, বিএনপি বিরোধী দল হিসেবে তাদের একটা রাজনৈতিক দলের দায়িত্ব পালন তারা বারে বারে ব্যর্থ হয়েছে। তারা ফটো সেশন করে, ইতিপূর্বে আমরা দেখেছি সাহায্যের নামে ফটো সেশন করা, এমনকি কক্সবাজারে যে রোহিঙ্গারা স্রোতের মতো এসেছে বাংলাদেশে, প্রধানমন্ত্রী শেখ_হাসিনা মানবিক সাহায্যে সাহায্য করেছেন এবং তিনি আমাদের সীমান্তকে উন্মুক্ত করে দিয়েছিলেন উদারভাবে, যেটা সারা বিশ্বে প্রশংসিত হয়েছে। তখনও আমরা দিনের পর দিন, মাসের পর মাস প্রধানমন্ত্রীর নির্দেশে আমরা রোহিঙ্গাদের পাশে ছিলাম। তখন দেখা গেছে তারা একদিন, বড় জোর দুদিন তারা ওখানে লোক দেখানো ফটো সেশন করেছে। বিএনপি দুর্যোগে তারা মানবিক কোনো আবেদন নিয়ে তারা মানুষের পাশে দাঁড়ায় না। আমরা অতীতে দেখেছি তাদের কাজই হচ্ছে ফটো আপনারা যারা আমরা আমাদের প্রধানমন্ত্রীর নির্দেশে রোজার মাসেও আমরা সাধারণ মানুষের মধ্যে ইফতার বিতরণ করেছি, আর তারা ইফতার পার্টি করেছে। তো তাদের সাথে আমাদের নীতিগতভাবে অনেক পার্থক্য রয়েছে। মানবিক বিষয়গুলো তারা কখনো মানবিকভাবে দেখেছে বলে আমাদের জানা।
জি, ধন্যবাদ।
Thank you.